আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC General Math chapter 9.2 এর 10 নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের 26 এবং 27 দুইটা অঙ্ক সিলেক্ট করেছি। 26 নম্বর অঙ্কটা তিনটে স্টার চিহ্ন দিয়ে রাখতে পারো, কারণ এই অঙ্কটা একটু মোস্ট ইম্পর্টেন্ট। আর এখানে একটা ক্লোজ চিহ্ন দিয়ে রাখতে পারো, কারণ এটা কোনো ম্যাথমেটিক্সই না, এটা একটা ফাইজলামি। এখন আসলে 26 নম্বর অঙ্ক যদি আমরা করতে চাই, আমাদের 26 নম্বর অঙ্কে বলা আছে যে সমাধান করো। আগে বিষয়টা বুঝছো যে সমাধান করো মানেটা কি। আমাদের যখন আমরা ছোটকালে পড়তাম 6-7-এ, তখন বলা হইতো যে x² plus 5x plus 6 সমান 0। মনে করো এরকম একটা বীজগাণিতিক রাশি দিয়ে বলা হইতো যেটাকে সমাধান করো, মানে কি করতাম, এটার মধ্যে যে চলকটা আছে x, ওই x এর মানটা বের করতাম। সিমিলারলি এখানে ত্রিকোণমিতিক অনুপাতের সাথে যে অ্যাঙ্গেলটা গুণ আছে, I mean কোণটা গুণ আছে, যেমন এখানে থেটা কোণ গুণ আছে, আমরা ওই থেটার মানটা বের করবো। এটার মানেই হচ্ছে এটা যে ওই থেটার মান বের করাটাই মানে হচ্ছে সমাধান করব। তাহলে আমরা ওই থেটার মান বের করার কাজে লেগে পড়ি। আমাদের অঙ্কটা আছে tan square theta minus 1 plus root 3 tan theta plus হচ্ছে রুট 3 ইকুয়াল হচ্ছে 0। এখন আমরা একটা জিনিস বুঝতেছি, এই tan থিটার সাথে এটা মাল্টিপ্লাই আকারে আছে, it means গুণ আকারে আছে। তাহলে আমরা একটা কাজ করি, গুণ করে ফেলি। tan square থিটার জায়গায় tan square theta রাখলাম, এই tan থিটার সাথে 1 গুণ করলে হবে tan theta, এবং এই মাইনাস ধরে আমরা জানি বাধ্যতামূলক পরবর্তী সাইনকে গুণ করতে হয়, তাহলে হবে মাইনাস tan থিটার সাথে রুট 3 গুণ করলে হবে রুট 3 tan theta, আর প্লাস হচ্ছে রুট 3 ইকুয়াল হচ্ছে 0। এখন আমরা এই দুইটা টার্মের দিকে যদি একটু তাকাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে tan theta common যায়, তাহলে আমরা tan theta common নিব। tan theta common নেওয়ার পরে থাকে tan theta minus 1, কারণ এখানে tan এর ঘাত আছে 2, দুইটা থেকে যদি আমরা একটা কমন নেই পড়ে থাকবে একটা মাইনাস, এই tan theta common নিয়ে গেছে পড়ে থাকবে 1 মাইনাস। আমরা যদি এই দুইটা টার্মের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি এই টার্মের মধ্যে রুট 3 আছে, এই টার্মটার মধ্যে রুট 3 আছে, তাহলে রুট 3 কমন যায়, পড়ে থাকে হচ্ছে tan theta. আমাদের এই মাইনাস ধারা এই প্লাসকে বাধ্যতামূলক মাল্টিপ্লাই করতে হবে, তাহলে হবে মাইনাস, এই রুট 3 কমন নিয়ে গেছি, কিছুই থাকে না, থাকে একটা 1 সমান হচ্ছে 0।
Tan theta minus 1, tan theta minus 1 দুইটা টার্ম থেকে আমরা একটা কমন নিব, tan theta minus 1, আমাদের পড়ে থাকবে tan theta minus root 3 equal হচ্ছে 0। আমরা একটা বেসিক কনসেপ্ট সবাই জানি যে আমাদের যদি দুইটা রাশি গুণ আকারে থাকে আর সেটা ইকুয়াল যদি 0 হয় তাহলে প্রত্যেকটা রাশি সমান সমান আলাদাভাবে 0 লেখা যায়। It means এ সমান 0 লেখা যাবে, বি সমান 0 লেখা যাবে। তার মানে আমরা বলতে পারি এখানে এটা সমানও 0 লেখা যাবে, এটা সমানও 0 লেখা যাবে। তাহলে আমরা লিখে ফেললাম হয় tan theta minus 1 equal হচ্ছে 0 বা tan theta equal minus 1কে plus 1 করে ডানে পাঠিয়ে দিলাম, বা tan theta সমান আমাদের মেইন টার্গেট থিটার মান বের করা। এই জন্য দেখবা থিটার সাথে কোন ত্রিকোণমিতিক অনুপাতটা গুণাকার আছে tan, ডান পাশে সুন্দর করে চোখ বন্ধ করে tan লিখে ফেলো। এখন দেখবা tan কত ডিগ্রি মান 1, আমরা জানি tan 45 degree মান 1। মানটা একটু মুখস্থ থাকা লাগবে, আর যদি কেউ মুখস্থ করতে না চাও ক্যালকুলেটরে কিভাবে বের করা যায় ওই ফাঁকিবাজি সিস্টেমটাও আছে, যেটা আমি প্রিভিয়াস যে লেকচারগুলো ছিল কোনো একটা লেকচার আমি দেখিয়েছিলাম। তাহলে tan tan cancel out হয়ে যাবে, তাহলে থিটা ইকুয়াল হবে 45 ডিগ্রি। আমরা থিটার একটা ভ্যালু পেয়ে গেছি। এখন আসো আমরা এটা সমান 0 লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি অথবা tan theta minus root 3 equal হচ্ছে 0 বা tan theta equal হবে রুট 3 বা tan theta equal, এখন আমরা সুন্দর মতো ত্রিকোণমিতিক অনুপাত tan লিখে ফেললাম। এখন দেখতে হবে tan কত ডিগ্রি মান রুট 3, tan 60 degree মান রুট 3। তাহলে আমরা বসাই দিলাম 60 ডিগ্রি, তাহলে থিটা ইকুয়াল হবে 60 ডিগ্রি। তাহলে আমরা কিন্তু থিটার দুটো ভ্যালু পেয়ে গেছি। তাহলে আমরা লিখতে পারি যে নির্ণয় মান, এখানে কোনো কন্ডিশন নাই, তার মানে থিটার ভ্যালু দুইটি অ্যাকসেপ্টেবল। নির্ণয় মান থিটা ইকুয়াল 45 ডিগ্রি এবং আরেকটা থিটার মান হবে 60 ডিগ্রি। এটাই হচ্ছে এটার সমাধান। এখন আমরা একটু 27 নম্বর দেখবো। এই 27 নম্বরটা নিয়ে একটু ফাইজলামি করব। আমি আগেই বলে দিচ্ছি এই অঙ্কটা কোনো মোস্ট ইম্পর্টেন্ট কোনো ম্যাথ না, জাস্ট ফাইজলামি। এই ফাইজলামিটা করার জন্য আমরা অঙ্কটা উঠে ফেললাম 27, 3 cot square 60 degree plus 1/4 cosec square 30 degree plus 5 sine square 45 degree minus 4 cos square 60 degree. আমরা একটা কাজ করতে পারি, 3 এই স্কোয়ারটাকে বাইরে বের করে নিয়ে যেতে পারি, cot 60 degree লিখে স্কোয়ারটা বাইরে দিলাম, কারণ আমরা জানি এই স্কোয়ারটা অবশ্যই কটের চান্দিতে পড়বে। সিমিলার কাজটা আমরা এখানেও করব, cosec 30 degree তার চান্দিতে স্কোয়ার, এখানে আমরা 5 sin 45 degree আমরা চান্দিতে স্কোয়ারটা দিয়ে দিলাম, এখানেও সেম cos 60 degree তার চান্দিতে স্কোয়ার। এখন আমরা যে কাজ করব, মুখস্থ মান বসাবো cot 60 degree. Cot 60 degree মান হচ্ছে 1/√3, তার মাথায় হলো স্কোয়ার, 1/4, cosec 30 degree 2, তার মাথায় square, 5 sin 45 degree 1/√2, তার মাথায় হলো স্কোয়ার, 4 cos 60 degree মানে হাফ, তার মাথায় হলো স্কোয়ার, 3 ডট এই স্কোয়ারটা ওয়ানের মাথায় পড়বে, it means 1, root 3 মাথায় স্কোয়ার রুট কেটে যাবে, থাকবে 3, 1/4, 2 square it means 4, 5, এটা হবে 1/2, 4, 1/4। আমরা এই থ্রির সাথে থ্রি ভ্যানিশ করে দিতে পারি, এই ফোরের সাথে এই ফোর ভ্যানিশ করে দিতে পারি, এই ফোরের সাথে এই ফোর ভ্যানিশ করে দিতে পারি। তাহলে এখানে থাকে হচ্ছে 1 প্লাস হচ্ছে 1, এখানে থাকে 5/2, আর এখানে থাকে -1। এখন আমরা আবার একটা কাজ করতে পারি, এই প্লাস ওয়ানের সাথে -1 কেটে দিতে পারি, 1 প্লাস 5/2, জাস্ট আমাদের বাচ্চাদের পড়াশোনা যোগ করতে হবে, তাহলে হবে 5 প্লাস 2, it means sorry এখানে হবে 2 আর এখানে হবে হচ্ছে 5। কারণ আমরা জানি যোগ করার সিস্টেমটা হচ্ছে হরগুলোর লসাগু বের করতে হবে, হরগুলোর লসাগু ভাগ হচ্ছে হর সমান হচ্ছে রেজাল্ট গুণ হচ্ছে লব। লসাগু বের করে ফেললাম 2, যেহেতু এখানে কোনো হর নাই, এই লসাগুকে আমরা হর ধারা ভাগ করব, এই 1 ধারা 2 কে ডিভাইড করলে আমাদের 2 আসবে, সেটা লবের সাথে গুণ করলে হবে 2 প্লাস লসাগু হচ্ছে 2, 2 কে যদি 2 ধারা ডিভাইড করে রেজাল্ট হবে 1, সেটা 5 এর সাথে গুণ করলে হবে 5, it means 7/2। Just এটা একটা ফাইজলামির অঙ্ক, আমি ফাইজলামি করলাম। ওকে, thanks. 11 নম্বর পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।